আজ বানিয়ে দেখাবো নিরামিষ সাদা আলুর তরকারি। নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগ চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এই নিরামিষ সাদা আলুর তরকারিটা খেতে কিন্তু লুচি বা ভাত বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো তাই জন্য বলছি, তো সবাই কিন্তু ফুল রেসিপিটা দেখতে থাকো আর স্কিপ করো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো চলো এখন মূল রেসিপিতে যাওয়া যাক। তো আমি এখানে আলুটা রান্না করার জন্য সাদা আলু, তো আমি এখানে আলুগুলোকে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আলুটাকে সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম ততক্ষণে। এবার এদিকে দেখো মশলার মধ্যে আলুটা শুধু লাগবে, আর কি লাগবে চলো বলে দিচ্ছি। এইখানে তো আমি পরোটা বানিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর এইখানে দেখো আমি দিয়ে দিলাম সর্ষের তেল, 5 ফোড়ন, আর দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে এবার এর থেকে দিয়ে দিব এর মধ্যে ওই সেদ্ধ করা আলুটাকে। আলুটাকে দিয়ে ভালো করে আবারও তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে ভালো করে কিন্তু রান্নাটা করব। আর এটাকে ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে কিন্তু বেশি এক্সট্রা কিছু মশলাও দেবো না, আর ওই যে বেশি তেলও থাকবে না, কিন্তু খেতে কিন্তু বেশ দারুণ হয়। তো আজকে তো আমি এই রান্নাটা করেছিলাম, তো তোমাদের দাদাভাই খেয়ে বলছে এটা কি ঘি দিয়ে রান্না করেছে? আমি বলছি না, ঘি দিয়ে রান্না করেন কেন, ভালো লাগেছে? না হ্যাঁ ভালো লেগেছে। তো যাই হোক, এখানে দেখো আমি আলুটাকে দিয়ে দিয়েছি। তারপর দিলাম টমেটো কুচি করে। টমেটোটাকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। আর টমেটোটা একটু বেশি, মানে দুটো টমেটো দিয়েছি, একটু টক টক থাকবে, বেশ খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ আলুর তরকারি, তো সাদা আলুর তরকারি। আর এর মধ্যে হলুদ দিব না, এর মধ্যে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হয়, কিন্তু আমার কাছে কাঁচা লঙ্কা অল্পই ছিল, তো তাই জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে এটাকে কিন্তু ফুট দিয়ে দিতে, মানে ফুট আসতে একটু টাইম লাগবে, তো তাই জন্য আমি উপরে কাঁচা লঙ্কাটা ছড়িয়ে আবার এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তারপরে এটাকে ফুটতে দিব 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিট পরে ফিরে আসার পরে এখানে দেখো আলুগুলোকে এইভাবে কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি, যাতে একটু মাখো মাখো হয়। আর যেহেতু রুটি দিয়ে খাবে, একটু মাখো মাখো না হলে খেতে ভালো লাগবে না, তো তাই জন্য একটু মাখো মাখো হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, আর কিছুই না। এবার গ্যাসটা অফ করে দিলাম, ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি সার্ভ করব পরোটা আর এই সাদা আলুর তরকারি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরাও যদি এরকম খেতে চাও তো একবার হলেও বানিয়ে দেখতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। তো টাটা সবাইকে। আর এখানে দেখো আমি পরোটার সঙ্গে সার্ভ করছি। আমি তো পরোটার সঙ্গে সার্ভ করলাম, তোমরা যদি চাও রুটি বা লুচির সঙ্গে সার্ভ করতে পারো এই সাদা আলুর তরকারি। আমার বাড়িতে তো সবাই খেয়ে অনেক মানে পঞ্চমুখ হয়ে গেছে।
পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়।
তো তোমরাও যদি এইভাবে একবার বানাতে চাও তো বেশি দেরি না করে চলো রেসিপিটা বানিয়ে নাও।
ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারোর থেকে সব কিছুই কেড়ে নেয়।
আর রেসিপিটা বানিয়ে কমেন্টে জানাও রেসিপিটা কেমন লেগেছে।